বিছানা চাদর কত ভাই?
ভাই আজকে 3 দিনের অফারে থাকবে পাইকারি দামে ভাই।
পাইকারি দামে বিছানার চাদর দিয়ে দিচ্ছে।
জি ভাই, এটা হইলে যে ভিআইপি টুইল কটন কাপড়, এগুলা 4 পিসের সেট ভাই।
কত পিসের সেট এগুলো ভাই? কি কি আছে ভাই?
এটার ভিতরে পাবেন আপনার যে 4 পিসের ভিতরে পাবেন একটা কুল বালিশ। এই যে দেখেন জি ভাই, আমাদের প্রত্যেকটা বালিশের বেডশিটের সাথে কুল বালিশের কাভার থাকবেই এবং কিং সাইজ ভিআইপি।
কোল বালিশের কভার তো ভাই কেউ দেয় না। আচ্ছা, কোল বালিশের কভার থাকবে ভিআইপি। আচ্ছা, আর কি আছে ভাই?
জি এই যে দেখেন, এর সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার।
দুইটা মাথার বালিশের কভার ভাই, ফ্রি সাইজ তো?
এবং ভাই এগুলা কিং সাইজ 7.5 ফিট 8 ফিট 20 বাই 26 সাইজের।
আচ্ছা আচ্ছা, 20 বাই 26 দেখেন চমৎকার।
এই যে দেখছেন কতটা সুন্দর এবং ইউনিক কালেকশন এগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে মাথার বালিশের কভার।
এই যে দুইটা মাথার বালিশের কাভার, এর সাথে থাকবে এরকমের ভিআইপি কিং সাইজ 7.5 ফিট 8 ফিটের একটা বেডশিট।
আচ্ছা, আর কি আছে?
এই যে জি, এই যে দেখেন কতটা সুন্দর, আপনার মাথা নষ্ট হয়ে যাবে দেখেন তো।
7.5 ফিট বাই 8 ফিট দেখেন। ও রে, মাথা নষ্ট ভাই। কালার কষের গ্যারান্টি আছে তো?
ভাই আমাদের প্রত্যেকটা বেডশিটের রং কালার গ্যারান্টি, যদি কোনো কিছু নষ্ট হয় রিপ্লেস আর এক পিস পাবেন।
চমৎকার। আচ্ছা, তার মানে একটা বিছানার চাদর থাকবে, দুইটা মাথার বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার সহকারে।
জি একটা কাভার থাকবে।
এই হচ্ছে বিছানার চাদর সেট। ভাই আজকে এক পিস কিনলেও কি পাইকারি দামে থাকবে?
জি 4 পিসের সেট এগুলো ভাই হোলসেল রেট বললাম না আমি, একদম হোলসেল রেট।
একবারে হোলসেল রেটে।
এই যে দেখেন
আজকে যারা খুচরা নিবে তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে।
একদম আপনি এই বেডশিট গুলো যে কোনো দোকান থেকে কিনবেন 1700-1800 টাকা।
আচ্ছা,
দেখেন কতটা সুন্দর।
আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইসে।
এবং এই যে দেখেন, দেখেন না কালারটা ব্লুর ভিতরে পাতা ডিজাইনের।
আচ্ছা, চমৎকার কালার ভাই, আর অনেক ভারী কাপড় তো ভাই,
ভাই এগুলো ভারী কাপড়, এই জন্য এগুলো হইলে ভিআইপি টুইল কটন কাপড়।
ভিআইপি 12 কটন।
যারা কম বাজেটের ভিতরে ভালো মানের বেডশিট খুঁজেন তাদের জন্য এই বেডশিট গুলো খুবই মানে পারফেক্ট কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, কম দামে ভালো মানের যে বিছানার চাদর চাচ্ছেন এগুলো ভাই প্রত্যেকটার সাথে কি আপনার বিছানার চাদর থাকবে একটা, দুটা মাথার বালিশের কভার থাকবে?
জি এই যে এরকমের একটা কোলবালিশ পাবেন। এই যে দেখেন এই কতটা সুন্দর কিং সাইজ কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, কোল বালিশ একটা, ওকে ওকে, দুটা মাথার বালিশের কভার।
আর এই যে দুইটা মাথার বালিশ পাবেন। যারা কম দামে কম বাজেটের ভিতরে ভালো বেডশিট খুঁজেন তাদের জন্য এই বেডশিট গুলো খুবই ভালো মানের।
ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
ঠিক আছে, আপনি সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকেন। ভাই আজকে অর্ডার করতে হলে কয় টাকা অ্যাডভান্স করবে?
কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
এক টাকা লাগবে না,
3 দিন অফারে আজকের যে অর্ডার করবে টাকা ছাড়া কোনো কিছু না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, দেখার পরে পছন্দ হইলে রিসিভ করে টাকা দিবেন, যদি আপনার পছন্দ না হয় রিটার্ন করে দিবেন।
মানে অ্যাডভান্স লাগবেই না। আচ্ছা, খুবই চমৎকার। ওকে,
এই যে দেখেন কতটা সুন্দর 3D ডিজাইনের, দেখেন না কতটা সুন্দর, দেখেন একদম ইউনিক কালেকশন ভাই।
ওয়াও, দেখেন চমৎকার, একেবারে ইউনিক কালেকশন। দর্শক যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে রাখেন। আজকে কিন্তু পাইকারি দামে এক পিস বিছানা চাদর আপনারা কিনতে পারবেন।
3 দিনের অফার কিন্তু ভাই।
এটা হচ্ছে 3 দিনের একটা ধামাকা অফার থাকবে।
জি এরপরে কিন্তু আমাদের এই বেডশিট প্রত্যেকটা সর্বনিম্ন 1250 থাকবে।
আচ্ছা, এরপর কি আছে ভাই দেখেন, 1250 টাকা থাকবে,
জি আজকে 3 দিনে থাকবে অনলি 1050, 1050।
মাত্র 1050 টাকা।
জি 1050 টাকা 3 দিন অফার।
দেখেন 3 দিনের অফারে পেয়ে যাচ্ছেন 1050 টাকায় এই বিছানার চাদর সেট।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
একটা বিছানার চাদর পাবেন, দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহকারে।
এবং
এই হচ্ছে 4 পিস মিলিয়ে একটা সেট,
ঢাকার বাইরে যারা 130 টাকা বা 40 টাকা ডেলিভারি চার্জ এক পিস নিলে, আর ঢাকার ভিতরে 80 টাকা।
ডেলিভারি চার্জ। আর ঢাকার মধ্যে আচ্ছা আচ্ছা 80 টাকা। ভাই অনেকে আছে 3 পিস 4 পিস একসাথে অর্ডার করতে চায়, তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
আজকের বলছি অবশ্যই ডিসকাউন্ট আছে। আজকের বলছি না, 3 দিন অফারে যারা 3-4 পিস নেবে তাদের জন্য delivery charge free, delivery charge free.
আচ্ছা, 3 দিনের অফারে একসাথে 3 Piece বিছানা চাদর অর্ডার করলে delivery charge free.
জি, Delivery charge free, এক পিসের জন্য ডেলিভারি চার্জ প্রযোজ্য।
চমৎকার, দিতে হবে আর কি।
জি, আমরা আজকের হোলসেল রেটে একদম 3 দিনের অফার, 3 দিন পর কিন্তু এগুলো একদম 1250 পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে 3 দিনের একটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
এই যে দেখেন,
কিন্তু যারা 3 পিস বিছানার চাদর একসাথে অর্ডার করবে ডেলিভারি চার্জটা তাদের জন্য ফ্রি থাকবে।
দেখছেন কতটা সুন্দর পেজ কালারের ভিতরে টিউলিপ ডিজাইন। জি,
এক পিস নেবেন, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
ফ্রি থাকবে। জি, এই যে দেখেন না, আজকে সব নিউ কালেকশন ভাই।
ওকে, এরপরে কি আছে ভাই? ভাই এটা কি ফুল?
এটা হইলো যে আপনার কদম ফুলের মতো ডিজাইন, কি ফুল হতে পারে আপনি বলেন, এই যে কমেন্ট করেন।
কদম ফুলের মতন। আচ্ছা, আপনারাই কমেন্ট করেন দর্শক, এটা কি ফুল হতে পারে?
এই যে দেখেন না, আমি তো বললাম কদম ফুল, এখন আপনি বলবেন কি ফুল।
দেখেন চমৎকার,
দেখেন আপনার এক বিছানায় এক খাটই আপনার ফুলে ভরে যাবে।
কি ফুল, রাইট। ওকে, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এবং সমগ্র Bangladesh home cash on delivery, কোনো অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম টাকার প্রয়োজন নাই।
1050 টাকা home cash on delivery. আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে চেক ডিজাইনের ভিতরে দেখেন না, কালার কম্বিনেশনটা দেখেন একটু, দেখছেন?
চেক ডিজাইন দেখেন অনেক সুন্দর ভাই, মাথা নষ্ট।
আপনার বাসার যদি খাটটা 1000 টাকা হয়, এরকমের একটা বেডশিট যখন বিছাবেন লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লাখ টাকা কিন্তু হয়ে যাবে,
এবং রুমটা যদি হয় পুরানো, কিন্তু এই বেডশিটের সুন্দর যে রুমটা হয়ে যাবে নূতন ঝকঝকা ঝকঝকা, এরকমের সুন্দর কোয়ালিটির।
নতুন চকচকে ঝকঝকে।
এই যেটা হইলে সাদার ভিতরে, এই যে বেগুনি ফুলের ভিতরে আপনার যে কাঠ, মানে কাঠ কালার বলা হয় এটাকে, দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন।
ওকে, যারা একটু হোয়াইট কালার পছন্দ করেন দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে
স্ক্রিনশট দিয়ে সমগ্র বাংলাদেশ আমরা হোম ক্যাশ অন ডেলিভারি, নাম ফোন নাম্বার ঠিকানা লিখে পাঠাবো, আর কোনো কিছুর প্রয়োজন নেই।
দিলেই হবে। সেক্ষেত্রে
আপনি শুধু খালি লিখে দিবেন ঠিকানাটা, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা দেওয়ার সুযোগ আছে
এই যে দেখেন না, এটা আছে যে ব্লুর ভিতরে, এই যে দেখেন কতটা সুন্দর পাতা ডিজাইন, একদম সম্পূর্ণ খাটটাই পাতার উপরে মনে হয় যে আপনি।
ব্লুর মধ্যে। ওকে, পাতা ডিজাইনের মধ্যে। আচ্ছা, মাত্র 1050 টাকা।
জি, এই যে এটা আছে যে আপনার যে হাজারি ফুলের ডিজাইন, যারা একটু হোয়াইট পছন্দ করেন, এই যে দেখেন না কতটা সুন্দর।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? সাদার মধ্যে হাজারি ফুল ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে ভাই কি কি আছে আরেকবার বলে দেন।
একটা সাথে পাবেন এরকমের 7.5 ফিট 8 ফিট একটা বেডশিট, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, 4 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, সাথে একটা বিছানার চাদর, দাম মাত্র 1050 টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন হোম টেক্সটাইলের মাল কিন্তু, ঠিক আছে?
হোম টেক্সটাইল, রাইট। আচ্ছা
এগুলার ভিতরে কিন্তু কম দামিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এই লোকাল কোয়ালিটি বিক্রি করি না, কেননা আপনি আমার কাছ থেকে যেই প্রোডাক্টগুলো নেবেন এগুলো প্রত্যেকটা গ্যারান্টি আছে।
কারণ আপনার লোকাল প্রোডাক্টের গ্যারান্টি নাই, কিন্তু এটার গ্যারান্টি আছে। এই যে দেখেন,
রাইট, গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বিছানার চাদর মাত্র মাত্র 1050 টাকা, 3 দিনের অফার এটা কিন্তু।
জি 3 দিন অফারে কিন্তু একদম ধামাকা অফারে থাকবে।
আচ্ছা
যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু ছবিটা পাঠিয়ে দেবে।
ওকে, যারা লাইভ আছেন লাইভটা একটু শেয়ার করে রাখেন দর্শক।
এই যে দেখেন,
আজকে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু গিফট আছে, আপনারা আগেই বলে দেন, সর্বোচ্চ শেয়ার করলে একটা বিছানার চাদর আপনার বাসায় চলে যাবে ফ্রিতে কিন্তু,
জি অবশ্যই, এবং সব গ্রুপে গ্রুপে দেবেন এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা বেডশিট গিফট।
বড় বড় গ্রুপে বেডশিট ফ্রি থাকবে।
এবং আমাদের এই বেডশিটগুলো আপনি ইউজের পর বুঝতে পারবেন কতটা মানসম্পন্ন এবং 100% পিওর কটন কাপড়।
রাইট,
জি, এই যে এটা একটা আছে রেডের ভিতরে সাদা, হ্যাঁ লাল সাদার কম্বিনেশন, লতা ফুল ডিজাইন।
100% পিওর কটন। আচ্ছা, লাল সাদার কম্বিনেশন।
দেখছেন ফুল ফুটে আছে, দেখছেন কতটা সুন্দর গোলাপ ফুটে আছে, সম্পূর্ণ খাটটাই গোলাপ দিয়ে সাজানো থাকবে।
আচ্ছা, লতা ফুল ডিজাইন। ওকে ওকে, রাইট।
এই যে একটা নতুন ডিজাইন, একেবারে ইউনিক নতুন ডিজাইন। কখনো এটা আপনার এত লাইভ করছেন বা আমাদের দোকানে এই কালার দেখছেন, একদম নিউ কালার, দেখেন না আপনার মন কেড়ে নিবে।
এইটা কখনো দেখি নাই ভাই, কখনোই দেখি নাই ভাই, একেবারে নতুন কালার।
দেখেন না কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর, ইউনিক কালেকশন।
রাইট, চমৎকার। একটা করে স্ক্রিনশট দিবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের যেই কালার গুলো আপনার পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবে সমগ্র বাংলা।
আচ্ছা, এক পিস নিলে কিন্তু 1050 টাকা ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে।
জি এই যে,
আর যারা একসাথে 3 পিস বিছানার চাদর অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি এই যে দেখেন না কতটা অ্যাশ কালারের ভিতরে, একদম নিউ ইউনিক কালেকশন ভাই, এগুলো একদম নিউ কালেকশন।
দেখেন চমৎকার। রাইট, এখন কিন্তু যেগুলো কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন, তাই তো?
জি প্রত্যেকটা নিউ কালেকশন।
রাইট,
এই যে দেখেন প্রত্যেকটাই নিউ। এটার ভিতরে এর আগে দেখাইছিলাম একটা কাঠ কালার, আর এটা হইলে যে আপনার যে পিঙ্কের ভিতরে, এই যে দেখেন ক্রিম কালার কম্বিনেশনটা কত সুন্দর দেখেন, একদম ইউনিক কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন কয়েক রকমের ফুলের কালার আছে কিন্তু, চমৎকার একটা কালার, মাত্র 1050।
জি আপনি যেথায় নিবেন, এই আপনি যদি কাউকে গিফটও দিতে চান, এগুলো আপনি মানে কমের ভিতরে এত সুন্দর, কম বাজেটের ভিতরে এত সুন্দর চাদর আপনি কোথাও পাবেন না।
রাইট রাইট, পাবেন না।
এটা হলো লাল চেইন আয়না ডিজাইন, যারা একটু লাল পছন্দ করে, এর ভিতরে আবার গোলাপের ফুলও আছে মিলানো আর কি।
লাল চেন এন্ড ডিজাইন। রাইট,
দেখেন কতটা সুন্দর।
মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকায়,
এই একটা দেখেন না কত সুন্দর একটা ডিজাইন কালার। আপনার প্রত্যেকটা কালার আজকের মানে মন কেড়ে নেবে। দেখেন না এতটা সুন্দর।
মন কেড়ে নেবে। রাইট,
এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন।
ওয়াও, অসাধারণ।
অনেকে কিন্তু এই কাপড়ের ভিতরেই কিন্তু কম দামে কাপড়ে মানে কমে বিক্রি করতে পারে, কিন্তু আমাদের গুলো কিন্তু কম দামি কাপড় না, সবচেয়ে ভালো ভিআইপি টুইল কটন কাপড়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন না হলুদ পাখি, দেখছেন হলুদ, এই যে দেখছেন হলুদের ভিতরে মনে হয় যে বসন্তের ফুল ফুটে আছে, কতটা সুন্দর।
আচ্ছা, দেখেন হলুদ পাখি। রাইট, একেবারে রাইট, মাত্র কিন্তু এই বসন্তের ফুল 1050 টাকা।
এটা আছে পিঙ্ক।
আচ্ছা,
আপনার বাসায় ছোট একটা বাবু আছে, ভাবিরা কিন্তু এইসব কালার গুলো, রানী গোলাপি, দেখেন না কতটা সুন্দর, এবং শেড দেওয়া আছে, দেখছেন প্রত্যেকটা কন্ট্রাস্ট অনেক সুন্দর।
পছন্দ করে, রাইট। দেখেন লাইট ডিপ কন্ট্রাস্ট কিন্তু এখানে খুব চমৎকার, মাত্র 1050 টাকা।
ভাই আমাদের দোকানটাই কিন্তু বেডশিটে।
অনেক অনেক কিন্তু বিছানা চাদর আছে।
জি ভাই, আপনি চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
রাইট, কেউ যদি হ্যাঁ এসেও নিতে পারে, সেক্ষেত্রে ভাই কিভাবে আসবে?
আমাদের দোকানের ঠিকানা হইলে ঢাকা New Market, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, আপনার 44-45 নাম্বার দোকান, SA Collection এবং তাবাসসুম আতর হাউস।
আচ্ছা, নাম্বার দোকান আছে, দুটো একসাথে আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই যে দেখেন এই একটা ইউনিক কালার, দেখেন না আপনার যে যে ভারী, এবং দেখেন না কালার কম্বিনেশন ডিজাইন গুলো কত ইউনিক।
চমৎকার ভাই, আমি বিছানার চাদর অনেক ভারী কিন্তু এগুলো সাধারণ চাদর চেয়ে অনেক সুন্দর। রাইট
আপনি এরকমের ইউনিক কালার ডিজাইন পেতে আপনার অনেক খোঁজাখুঁজি করলে এরকমের একটা ইউনিক পাবেন না।
রাইট,
আমাদের ফ্যাক্টরিতে যখন এই নূতন কালার গুলো চলে আসে, সাথে সাথে আমাদের দোকানে চলে আসে, যাতে আপনার এই কালার গুলো আমরা একদম আনকমন দিতে পারি।
আচ্ছা রাইট,
এই যে দেখেন এটা অ্যাশের ভিতরে কতটা সুন্দর একটা ক্রিমের কম্বিনেশন, দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক।
অ্যাশ কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন। রাইট, খুবই চমৎকার। আচ্ছা
প্রত্যেকটা বেডশিট এরকমের ইউনিক ভাই। আমাদের কাছ থেকে আমাদের কিন্তু হাজার হাজার অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে। আমাদের মানে চাদর নিয়ে কেউ এখন পর্যন্ত কমপ্লেন করতে পারে নাই যে আমাদের চাদরের কালার নষ্ট হয়ে গেছে, ভুসকো উঠছে বা আপনাদের মানে কাপড় ছিঁড়ে গেছে এরকমের।
রাইট, আচ্ছা।
আপনি ইউজ করবেন 1 বছর 2 বছর সমস্যা নেই।
আর আরেকটা বিষয় হচ্ছে তাবাসসুম আতর হাউস এবং SA Collection কিন্তু আপনারা অর্ডার করতে হলে 1 টাকাও অগ্রিম নেয় না।
এই যে দেখেন এটা আছে একটা
ওরে ভাই রে ভাই, এটা তো দাবা ডিজাইনের মধ্যে আবার লতা লতা ডিজাইন, দেখেন চমৎকার চমৎকার, একেবারে ইউনিক কালেকশন।
চেক ডিজাইন, হ্যাঁ দেখেন না কতটা সুন্দর, একদম ইউনিক কালেকশন ভাই।
এটার দাম কত ভাই?
ভাই সবই একই দাম, যে কালারই নেন না কেন আপনি দাম থাকবে একই।
1050। আচ্ছা আচ্ছা, 1050।
কিন্তু কোনো আপনি শেয়ার দিয়ে রাখবেন, এত সুন্দর কালার কিন্তু আপনি কিন্তু চাইলেই পাবেন না।
রাইট,
আপনি শেয়ার দেওয়ার কারণেই যখন আপনি একটু ফ্রি থাকবেন না, তখন আপনি স্ক্রিনশট দিয়ে এই কালারগুলো আপনি পছন্দ করে নেবেন।
অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটা নিবেন 1050।
এবং 1050
যারা তিনটা বিছানার চাদর একসাথে অর্ডার করবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, এই তো?
ফ্রি, 1050 ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র Bangladesh home cash on delivery.
আচ্ছা, 1050 delivery charge কাস্টমারের।
মানে 1050 3 পিস যদি নেন, সেটা বলছি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এক পিস যখন নেবেন তখন দাম থাকবে 1050, ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
আপনার দিতে হবে, রাইট,
কারণ এক পিসের সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যাবে।
ফ্রি দেওয়া যায় না, রাইট,
আমরা তো এমনিতেই একদম হোলসেল রেটে রাখছি, একদম লাভে।
সীমিত লাভ।
এবং এটা হইলে যে আপনার 3 দিনের অফার, কিন্তু 3 দিন পরে যে কালারটাই নেন আপনি 1250 টাকা, আপনার 1 টাকাও কম হবে না।
আচ্ছা আচ্ছা, 1250 থাকবে।
কেননা আমার আজকের একটা অফার নিয়ে আসছি, এজন্য কেননা আমাদের প্রচুর কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছে।
ওকে, রাইট,
এখন অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আমাদেরকে একটু অফার দিবেন, এই জন্য আজকের এই অফার। এই যে দেখেন বাঙ্গি কালার
মাত্র 1050 টাকা।
কতটা সুন্দর, আপনি দেখেন না ভাই কালারটা, এরকমের প্রত্যেকটাই সুন্দরের ভরপুর ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। রাইট
আপনি যাকে দেন সবাই পছন্দ করবে এই কালারগুলো। আপনি দেখেন, আপনি চাইলে এটা আপনার মহল্লায়, ডিস্ট্রিক্ট, শহর, আপনি চাইলে এরকমের ইউনিক কালেকশন এত পাবেন না আপনি। আমি আপনাকে কনফার্ম, দেখেন না এটা ইয়েলোর ভিতরে কতটা সুন্দর, মনে হয় যে এখনই ধরা যাবে ফুলগুলো, দেখেন এরকম জীবন্ত ফুল, এরকমের ভালো লাগার জিনিসগুলো।
রাইট রাইট, অনেক সুন্দর ডিজাইন। রাইট, একেবারে মনে হচ্ছে বাস্তবে জীবন্ত ফুল।
এই যে দেখেন, আর আমাদের দোকান থেকে যারাই প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ প্রোডাক্টের মান কোয়ালিটি
ভালো হবে,
100% গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা একটা সবুজের ভিতরে কতটা সুন্দর ডিজাইন। আর আমাদের প্রোডাক্ট টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেই প্রান্তেই থাকেন আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
হোম ডেলিভারি চলে যাবে।
শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা সঠিকভাবে লিখতে হবে, যাতে আপনাকে ফোন দিলে কুরিয়ার ম্যান যায় পায়।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। রাইট,
এটাই আপনার এই যে দেখেন একটা ইয়েলোর ভিতরে দেখছেন নি ভাই কতটা সুন্দর, একদম ইউনিক একদম ভাই।
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা চাদরই সুন্দর।
আমি যে আপনাকে যে বেশি বলছি মুখে তা না, কিন্তু আমার বলার চেয়ে বাস্তবে আপনি হাতে পেলে প্রোডাক্টগুলো আপনি বুঝবেন যে না আসলে অনেক সুন্দর এগুলো।
রাইট,
দেখেন না একটা আছে লালের ভিতরে, অনেকে রেডের ভিতরে একটু পছন্দ বেশি করে, তাদের জন্য এগুলো।
দেখেন।
বাচ্চা আছে একটু ডিপ কালারের ভিতরে, আপনি কম বাজেটের ভিতরে এত সুন্দর বেডশিট আপনি চাইলেই পাবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, একদম
একদম আপনি কম বাজেটের ভিতরে এত সুন্দর কালেকশন, এত সুন্দর ইউনিক কোয়ালিটি আপনি চাইলেই পাবেন না।
রাইট।
আপনাকে আমি 100% দায়িত্ব নিয়ে বলছি ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র 1050 টাকা।
জি, আমাদের আজকের এই লাস্ট কালার, অনেক কালার আছে।
আচ্ছা, এখন বলেন ভাই কি কি আছে এর সাথে?
এটার সাথে পাবেন একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, 7.5 ফিট 8 ফিট কিং সাইজ কিন্তু।
আচ্ছা আচ্ছা, কিং সাইজে থাকবে।
এই যে দেখেন কতটা সুন্দর, এই যে লাস্ট কালারটাও কতটা সুন্দর, কতটা ইউনিক
ওকে ওকে, দর্শক যারা অর্ডার করবেন মাত্র 1050 টাকা ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। আর যারা 3 পিস বিছানার চাদর একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করতে আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
ফ্রি থাকবে। জি জি।